দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনার কি মনে হয় পাঁচই আগস্টে যখন গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের সবকিছু সরকারি পতন শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী দেশ ত্যাগ দেশ ত্যাগ কর চলে গিয়েছিল, তখন ঠিক সেই মুহূর্তে আন্তর্জাতিক একটি গণমাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন আওয়ামী লীগ যা করেছে দীর্ঘ এই পনেরো ষোলো বছর তা অনেক এই অতিরিক্ত বাড়াবাড়ি করেছে, ঠিক করে নেয়। আপনার কি মনে হয় দর্শক? তিনিও বলেছেন বিএনপি নেত্রী খালেদা জিয়ার সাথে অতিরিক্ত বাড়াবাড়ি, তাকে আগে মুক্তি দেওয়া উচিত ছিল এবং বিএনপি অন্যান্য রাজনৈতিক দলের সাথে দূরত্ব করা ঠিক হয়নি। এটা তিনি অকপটে স্বীকার গিয়েছেন আন্তর্জাতিক একটি গণমাধ্যমে। দর্শক, আপনি কি মনে করেন শেষ পর্যন্ত ভুলটি বুঝতে তাদের অনেক দেরি হয়ে গিয়েছে নাকি ভুলটি অনেক আগেই বোঝা উচিত ছিল? লক্ষ জনতার গণ অভ্যুত্থানে যখন দেশব্যাপী আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস থেকে সারা বাংলাদেশের অফিস ধাউ ধাউ করে জ্বলছে আগুন এবং নেতাকর্মীরা দেশ ছাড়া এয়ারপোর্টে পালিয়ে যাচ্ছে, ঠিক এই মুহূর্তেই সজীব ওয়াজেদ জয় বোমাটি ফাটালেন।
তেইশ বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের
কেন্দ্রীয় কার্যালয়, অর্থাৎ পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা সরকার এবং আওয়ামী লীগ সরকারের দীর্ঘ সতেরো বছরের অবসান ঘটল। দর্শক, আপনারা দেখছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টি। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টি নেই কোনো নেতাকর্মী, একদম জনশূন্য। দর্শক, আপনারা দেখছেন আওয়ামী লীগের অফিসটি পাঁচই আগস্ট শোকের মাস, অর্থাৎ আওয়ামী লীগের এই মাসেই বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়েছিল। আবার একটি শোকের মাসের রচনা করলো। অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি সতর্ক থাকতেন, অর্থাৎ অহংকার অহমিকা যদি না থাকতো, তারা যদি দূরদর্শিতাভাবে এই কোটা সংস্কার আন্দোলন মোকাবেলা করতে পারতেন, আমার মনে হয় এই পরিস্থিতি তাদের এত সকালেই পতন হইতো না ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে। দর্শক, আপনারা দেখছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টি দীর্ঘ সতেরো বছর পর একদম শুনশান, কোনো মানুষ জন কিছু নেই। অর্থাৎ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টি আহ অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতারা। পাশে যুবলীগের অফিসটি ছিল বাটা শোরুম, সেটাও অগ্নিসংযোগ করে একদম ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছিল আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় তেইশ বঙ্গবন্ধু এভিনিউ। দর্শক, এবার যদি বলি আপনাদেরকে, কোনো সরকার পতন হওয়ার পরে কি এভাবে ধ্বংসস্তূপ হয় কি না? দর্শক, সরকার পতন এক জিনিস আর গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে যদি আপনারা খুঁজে দেখেন, ইরানের অবস্থান এবং আমাদের পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কার করুণ পরিণতি, অর্থাৎ ভয়াবহ অবস্থা। ইরানে যখন উনাশি সালে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই ইতিহাস যদি আপনারা খোঁজ নিয়ে দেখেন, অত্যন্ত খুব খারাপ অবস্থা গিয়েছিল ভিন্নধর্মী যে মতাদর্শী লোক এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠান অফিস আদালতের উপর। দর্শক, শ্রীলঙ্কার অবস্থা দেখেছেন পার্লামেন্টে এবং তাদের সংসদে ঢুকে তারা কিভাবে মন্ত্রী এমপিদেরকে পিটিয়ে দেশ তারা করেছিল এবং শ্রীলঙ্কা যেভাবে অভ্যুত্থান হয়েছিল অর্থনীতিকে এর নির্ভর করে।
ছিল বা আমার বাবাকেও হয়তো।
দর্শক, আপনারাও জানেন আফগানিস্তান দীর্ঘদিন যুদ্ধ পরে, দীর্ঘ প্রায় বিশ বছর যুদ্ধের পরে যেভাবে তালেবানদের হাতে অভ্যুত্থান হয়েছিল সেই ইতিহাসও জানেন। হেলিকপ্টার বিমানের রশি জড়ো তারা ঝুলে বিদেশ পালিয়েছিল, অর্থাৎ হামিদ কারজাইয়ের যারা উত্তরসূরি তারা। পৃথিবীর পৃথিবীর ইতিহাসে যুগে যুগে গণ অভ্যুত্থানের ইতিহাস অত্যন্ত করুণ, অত্যন্ত করুণ ইতিহাস পরিণতি হয়। সেরকমই একটি প্রাচীনতম দল আওয়ামী লীগের সেই ভাগ্যে জুটল এই অবস্থা, অর্থাৎ গণ অভ্যুত্থানে গণরোষে ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঘটল, অর্থাৎ পাঁচই আগস্ট আর একটি শোকের মাসের রচনা করলো আওয়ামী লীগ। দর্শক, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দর্শক, আমরা এও দেখেছি দীর্ঘ সতেরো বছর বিএনপি জামাতের অফিসের সামনে পুলিশ দিয়ে ঘেরাও করে কোনো নেতাকর্মী শূন্য ছিল, অর্থাৎ বিএনপির অফিস দুই তিন মাস, চার মাস, ছয় মাস, এক বছর পর্যন্ত নেতাকর্মীরা যেতে পারে না। জামাতের অফিস প্রায় বারো বছর পরে এই অফিসটি গণ অভ্যুত্থানের পরের দিন নেতাকর্মীরা গিয়েছে, তারা খুলছে। দর্শক, এভাবেই ছিল অন্য রাজনৈতিক দলের অফিসগুলো আওয়ামী লীগ যে তালাবদ্ধ করে স্বৈরাচারী আচরণ করেছে, এটা তারা অত্যন্ত ভুল করেছে।
সব কিছু যখন শেষ হয়ে গেল তখন প্রধানমন্ত্রীর ছেলে সাবেক প্রধানমন্ত্রী উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় বলছেন, আওয়ামী লীগ আসলে যা কিছু করেছে সব কিছু ঠিক করে নেয়, অনেক অতিরিক্ত অতিরঞ্জিত বাড়াবাড়ি করেছে।
তাদের নেতাকর্মীদের অবশ্যই বুঝতে হবে এই ভুলের মাসুলই তারা দিতে দিতে হচ্ছিল দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট, কিন্তু তারা কখনই কল্পনা করে না এভাবে যেন পরিণত হবে। যদি পরিণত হয় তারা বুঝতে পারতো, তাহলে নেতাকর্মীরা আগে থেকে সচেতন সতর্ক থাকতো। কিন্তু আওয়ামী লীগের সমালোচনা করার মতো কোনো ব্যক্তি ছিল না, কেউ সবাই শুধু তেল মারামারিতে ব্যস্ত ছিল।
বিএনপির সাথে এরকম করা ঠিক হয় নাই। বিএনপি নেত্রী খালেদা জিয়ার সাথে অর্থাৎ তাকে বন্দি করে রাখা ঠিক হয় না, তাকে মুক্তি দেওয়া উচিত ছিল এবং বিএনপির সাথে এত দূরত্ব করাও ঠিক হয় নাই এবং ছাত্র জনতার এভাবে কঠোর হওয়া, অ্যাকশন এ যাওয়া, গুলি করে এভাবে ছাত্র জনতাকে মারাও ঠিক হয় নাই, এটা ভুল সিদ্ধান্ত ছিল।
দর্শক, যদি তেল না মারামারি করে বাস্তবতার দিকে যদি আওয়ামী লীগের বুদ্ধিজীবী নেতাকর্মীরা সকলে যদি একটু সতর্ক হইতেন, জনপ্রিয় জনবান্ধব যদি হইতেন, একটা মিথ্যা কথা যদি উপর থেকে বলা হইতো, উপর নেতাকর্মী থেকে সেটা গ্রাম পর্যন্ত আপনারা কার্যকর করেছেন। দর্শক, এটা ঠিক না। আপনার বিবেক ছিল, আপনার বুদ্ধি ছিল, আপনার ব্রেন ছিল, আপনার সত্যকে সত্য বলা উচিত ছিল, মিথ্যাকে মিথ্যা বলা উচিত ছিল, কিন্তু আপনারা সেটা বলেন নাই।
সেটা সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের প্রধানমন্ত্রীর ছেলে, পদত্যাগচ্যুত অর্থাৎ দেশ ত্যাগ করা প্রধানমন্ত্রীর ছেলে একটি আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় এসব কথা অকপটে স্বীকার গিয়েছেন।
আপনার বিবেকের বিবেকের কাছে প্রশ্ন করে দেখুন দর্শক।
কিন্তু এই কথাগুলো যদি তিনি আগে বলতেন, আওয়ামী লীগের বর্ষিয়ান নেতারা যদি আগে থেকে সতর্ক সচেতন করতেন, আজকে তাইলে এই প্রাচীন প্রাচীনতম দলটির আওয়ামী লীগের এই করুণ পরিণতি, এই করুণ অবস্থা দেখতে হইতো না নেতাকর্মীদের। দর্শক, ভালো থাকুন, সাথে থাকুন। আমাদের বলার এবং সমালোচনার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। Voice Times, Abdur Rahman Naim.